আজকে আমি আপনাদের এই যে ফ্যানের bearing টি জাম ছিল, জামটি কিভাবে খুলেছি এবং টেবিল ফ্যানের এলআই বডি থেকে কিভাবে bearing চেঞ্জ করব, চেঞ্জ করা যায় না এরকম একটি কমেন্ট অন্য এক ভিডিওতে আমার এক ভাই করেছেন। তো এই যে ফ্যানের bearing য়ের দিকে কি খেয়াল করে দেখেন, ফ্যানের bearing টির অবস্থা খুবই বেগতিক। ফ্যানের bearing য়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে হট এয়ার গান হিট দিয়ে অনেক কিছু করেই এই bearing টি খুলতে হচ্ছে। তার কারণ হচ্ছে এই bearing টি ফ্যানের কয়েল বেশি হিট হবার কারণে bearing জাম হয়েছিল, এই জন্য ফ্যান ঘোরেনি। এই জন্য ফ্যানের কয়েল হিট হয়ে প্লাস্টিকটি পুড়ে মানে এই bearing বা বুশ এর মধ্যে ঢুকে গিয়েছিল। তো দেখেন কত কষ্ট করে যে খুলেছি আমি, আপনাদের সেটা বোঝাতে পারবো না। আর কিভাবে জাম হয়ে গিয়েছিল সেটাও আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই জামটি আমরা অনেক কষ্টে খুলেছি, আপনারাও একটু সতর্কতার সহিত খুলবেন। এবং আমি অটো এনসি থিনার দিয়ে এই শ্যাপটি পরিষ্কার করতেছি একটি তুলা দিয়ে। আপনারাও ঠিক এভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেয়ার পর শক্ত কোনো কিছু দিয়ে ঠিক আমি যেভাবে এটাকে চাঁচ দিতেছি ঠিক সেভাবে আপনারাও একটু চেঁচে নেবেন। তার কারণ হচ্ছে এই জায়গাটা প্রচণ্ড গরম হওয়ার কারণে প্লাস্টিক গলে এটার সাথে লেগে গেছে, যাতে এটা পরিষ্কার হয় এবং এখানে বুশ বা bearing টা সুন্দরভাবে কাজ করে, এই জন্য এই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এবং আমার এক ভাই বলেছিলেন যে ফ্যানের বুশ চেঞ্জ করে দেখান, তো এই যে এই বডি থেকে নাকি খোলা যায় না, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে খুলতে হবে। এই যে একটি চাকু, এই যে চাকুর মাথা দিয়ে আমি bearing আটকানোর যে, হ্যাঁ এই যে এইটা bearing আটকানো থাকে, এইটা আমি খুলে নিলাম। এবং এখানে এই যে দেখেন নতুন একটা bearing বা বুশ যেটাই বলেন, সেটা আমি সুন্দর করে লাগিয়ে দিলাম।
এখন এখানে এক মাথা সুন্দরভাবে আগে ঘাট রয়েছে, ঘাটে সেটিং করে নিতে হবে। দিয়ে আস্তে আস্তে সাইড থেকে চাপ দিতে দিতে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে এবং সেখানে একটু বাড়ি দিতে হবে। বাড়ি দিয়ে ঢুকিয়ে দিতে হবে। বাড়ি না দিলে পরে সেখানে ঢুকবে না, তো প্রচণ্ড টাইট হয়ে থাকে এই জামটা। আপনারা একটু বাড়ি দিয়ে নেবেন। বাড়ি দিয়ে নিলে পরে bearing য়ের এই চাপ যেটি আছে, চাপটি সুন্দরভাবে সেট হয়ে যাবে। bearing আটকানোর জন্য যে জাম, জামারও বলা হয়, দেখেন সুন্দরভাবে লেগে গেছে। তো এইভাবে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্টেরই bearing চেঞ্জ করা যায়। আর এভাবে আপনারা bearing টি চেঞ্জ করে নেবেন। আর এই যে আমি এখানে শ্যাবেত bearing অয়েল এবং bearing য়ের bearing অয়েলটি দিয়ে নিলাম। আর এই bearing অয়েল বাজারে হয়তো কিনতে আপনারা নাও পেতে পারেন, তো আপনারা নিজে তৈরিও করতে পারবেন। তো bearing অয়েল কিভাবে তৈরি করতে হয় এই বিষয়ের একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এবং এভাবে সুন্দর করে সেট করলে পরে আমাদের bearing য়ের যে ঝামেলা ছিল সেই ঝামেলাটা সুন্দরভাবে সমাধান হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও আর বড় করতে চাচ্ছি না, আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।